আই ওনারার মাইয়ে, সৈয়দ ওয়াহিদুল আলমের মাইয়ে।
হাসিনা সরকারের পতনের পর বিএনপির যেসব নেত্রী আলোচনায় এসেছেন তাদের মধ্যে অন্যতম একজন ব্যারিস্টার শাকিলা ফারজানা। মূলত তিনি তার জেল জীবনের করুণ ইতিহাস সামনে এনেই আলোচিত হচ্ছেন। হাসিনার র্যাবেরা একজন নারীকেও চোখ বেঁধে গ্রেপ্তার করে অতঃপর পুরুষ অফিসার দিয়ে রিমান্ডে নির্যাতন করে, সর্বোপরি কারাগারে ভয়ঙ্কর সব অপরাধীদের সেলেই রেখে দেয়। এমনই সব তথ্য উঠে আসে শাকিলা ফারজানার বয়ানে। আরও বিস্তারিত থাকছে ভিডিওটির বাকি অংশে।
অনেকগুলো বিষয় ছিল, আসলে অনেকগুলো বিষয় ছিল যেগুলো আমি বলতে চাই না আর কি।
ব্যারিস্টার শাকিলা ফারজানার প্রাথমিক জীবনে কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। তবে রাজনীতিতে জড়িত না থাকলেও তিনি ছিলেন রাজনৈতিক পরিবারের সন্তান। শাকিলা ফারজানার বাবা সৈয়দ ওয়াহিদুল আলম বিএনপির কেন্দ্রীয় কমিটির তথ্য ও গবেষণা সম্পাদক ছিলেন, ছিলেন একজন এমপি ও মন্ত্রীও। জানা যায় উনিশশো সাতাত্তর সালে জন্ম নেওয়া শাকিলা ফারজানার লেখাপড়া শুরু চট্টগ্রামের সেন্ট মেরিস স্কুলে। উনিশশো তিরানব্বই সালে bangladesh মহিলা সমিতি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে ভর্তি হন চট্টগ্রাম কলেজে। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম ও এলএলবি শেষ করে চট্টগ্রাম আদালতে দুই বছর আইন পেশায় নিয়োজিত ছিলেন। পরে উচ্চতর শিক্ষার জন্য যুক্তরাজ্য যান শাকিলা। সিটি ইউনিভার্সিটি লন্ডন থেকে বার অ্যাট ল পাশ করে দুই হাজার চার সালে ঢাকা উচ্চ আদালতের আইনজীবী হিসেবে মনোনিবেশ করেন। ছাত্র জীবনে শাকিলা ফারজানা কোনো রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও উচ্চ আদালতে আইনজীবী হিসেবে পেশা শুরু করার পর থেকেই তিনি রাজনীতিতে সক্রিয় হন। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক, পাশাপাশি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। তবে তিনি সরাসরি কোনো রাজনৈতিক মামলায় গ্রেপ্তার হননি। কথিত জঙ্গি সংগঠন শহীদ হামজা ব্রিগেড অর্থায়নের অভিযোগে দুই হাজার পনেরো সালের আগস্টে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় শাকিলা ফারজানাকে। সুযোগ দেয়নি বাসার কাপড় পরিবর্তনেরও। গ্রেপ্তারের দশ মাসের বেশি সময় ছিলেন কারাগারে। গ্রেপ্তারের আগে পরে আদ্যোপান্ত নিয়ে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেন, আমার সঙ্গে কি আচরণ করা হয়েছে তা বলার ভাষা নেই। তবে এতটুকু বলতে পারি, একজন প্রতিষ্ঠিত ব্যারিস্টার, সম্ভ্রান্ত পরিবারের সদস্য এবং সর্বোপরি নারীর সঙ্গে যেভাবে আচরণ করার কথা ছিল তার কোনোটাই করা হয়নি। কারাগারের দিনগুলোর বর্ণনা দিয়ে বলেন, মিথ্যা অভিযোগে গ্রেফতার হওয়ার পর কারাগারে ছিলাম দশ মাস। প্রথম দিন আমাকে কারাগারে ছাপ্পান্ন জনের একটি নারী ওয়ার্ডে রাখা হয়। সেখানে মাদক ব্যবসায়ী ও খুনের আসামিরা বন্দী ছিলেন। সারা রাত লোহার ফটক ধরে দাঁড়িয়েছিলাম, ভয়ে পেছনে থাকতে পারিনি। সাড়ে তিন মাস পর সন্তানদের দেখতে দেওয়া হয় আমাকে। অপমানে আমার বাবা স্ট্রোক করেন। এ দীর্ঘ সময়টি ছিল খুবই করুণ। প্রতিটি মুহূর্ত ছিল অত্যন্ত কষ্টদায়ক। জানা যায়, ব্যারিস্টার শাকিলা ফারজানা দুই হাজার নয় সালে বিএনপির নেতাকর্মীদের আইনি সহায়তা দিতেন। তাদের কাছ থেকে কোনো ধরনের অর্থ গ্রহণ করেননি, উল্টো তাদের মামলার খরচ বহন করেছেন। তার এ কর্মকাণ্ড তখন ব্যাপক প্রশংসিত হয়েছিল। তারপর তিনি হেফাজত নেতাদের পক্ষে কাজ শুরু করে দেন, তাতেই নিজের কপাল পোড়েন। তিনি বলেন, বিএনপি হেফাজতে ইসলামের নেতাকর্মীদের আইনি লড়াই আমার জীবনের কাল হয়েছে। শাকিলা ফারজানা জানান, হেফাজতের নেতাদের দাবি ছিল দুই মাসের মধ্যেই তাদের জামিন করাতে হবে। তাদের জামিনের জন্য তিনশো থেকে তিনশো পঞ্চাশটি পিটিশন উচ্চ আদালতে ফাইল করতে হয়। তারা আইনি খরচের জন্য কিছু অগ্রিম অর্থ দেয়, কিন্তু তাদের অপ্রত্যাশিত সময়ে অনেকের জামিন করাতে পারেনি। জামিন করাতে ব্যর্থ হয়ে সানজিদা এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসায়িক ব্যাংক হিসেবে টাকাগুলো ফেরত দেই। মূলত টাকা ফেরত দেওয়ার প্রমাণপত্র তৈরি করতে ব্যাংকের মাধ্যমে লেনদেন করি। টাকা ফেরতের প্রমাণপত্র দিয়েই আমাকে র‍্যাব জঙ্গির অর্থদাতা বানিয়ে দেয়। শাকিলা নব্বই দশকের মাঝামাঝি বেশ কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ওই সময়টা তিনি বিভিন্ন অনুষ্ঠানে কবিতা আবৃত্তি ও অনুষ্ঠান উপস্থাপনাও করতেন। শাকিলা দুই সন্তানের জননী। তার স্বামী বাহাউদ্দিন বাহাদুর একজন ব্যবসায়ী। জানা যায়, হাসিনা সরকার তার স্বামীর ব্যবসাও শেষ করে দেয়। এ নিয়ে তিনি বলেন, আমার পেশা ও সংসার জীবন শেষ করে দিয়েছে, আমার স্বামীর ব্যবসা ধ্বংস করে দিয়েছে, যতভাবে শেষ করা যায় তার সবটুকু করেছে এই স্বৈরাচার হাসিনা। তার প্রতি হওয়া অন্যায়ের বিচার সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিয়ে তিনি বলেন, আমি মামলা করব না, প্রাকৃতিকভাবে তারা শাস্তি পাচ্ছে, আরও পাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারাও তাই বিশ্বাস করেন কিনা? করলে কমেন্টে ইনশাআল্লাহ লিখে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।